নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো অনেক বন্ধুরাই কিন্তু আমাকে জানাচ্ছেন যে তারা দেরি করে আর কি চন্দ্রমল্লিকা গাছ বসিয়েছেন, কীভাবে তারা মানে গাছটাকে বৃদ্ধি করাবেন তারা ঠিক বুঝতে পারছেন না, মানে গাছের বৃদ্ধি হচ্ছে না বলছে, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন তারা করেছেন, জানতে চেয়েছেন আমার কাছে আর কি। তো তাদের জন্য আমি ভিডিওটি আজকে করছি, স্পেশাল একটা ভিডিও চন্দ্রমল্লিকা গাছ নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে। যারা দেরি করে চন্দ্রমল্লিকা গাছ এখন বসাচ্ছেন, তো তারা কিভাবে দ্রুত আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছকে বৃদ্ধি করবেন, আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনারা কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন, স্কিপ করবেন না। তো তাহলে চলুন আর দেরি না করে সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, এই সময় মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আর কি আমার চন্দ্রমল্লিকা গাছগুলি বেশ ভালোই বড় করতে পেরেছি একদমই। এগুলো ফার্স্ট লটে চন্দ্রমল্লিকা গাছ অবশ্য আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে বেশ ভালো ঝাঁকড়া করতে পেরেছি। আশা করি আরও বড় ঝাঁকড়া করতে পারবো এই গাছগুলিকে। আর দ্বিতীয় লটের যে গাছগুলি রয়েছে সেগুলো একটু ছোট রয়েছে। তো আপনাদের সঙ্গে আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব, আমি দ্বিতীয় লটের গাছগুলির ক্ষেত্রেও কিন্তু ওই একই খাবার আমি কিন্তু এখন দিচ্ছি, যাতে খুব দ্রুত বৃদ্ধি করা যায় এই চন্দ্রমল্লিকা গাছগুলিকে। কারণ বেশি সময় কিন্তু আমাদের হাতে নেই, বলতে গেলে সঠিক কথা এটাই, খুব কম সময়ে এই গাছটাকে আমরা যাতে দ্রুত বৃদ্ধি করতে পারি, সেই জন্য আমি একটা খাবার তৈরি করে এই চন্দ্রমল্লিকা গাছগুলিতে আমি দিচ্ছি। তো আপনাদের সঙ্গে আজকে আমি সেই ভিডিওটি শেয়ার করব, কারণ অনেক বাগানেরাই তারা জানতে চেয়েছেন আর কি যে কীভাবে তাদের গাছ সহজে বৃদ্ধি করাবেন। তারা দেরি করে গাছ বসিয়েছেন, সহজে বৃদ্ধি পাচ্ছে না, পিঞ্চিং করছে নাকি ডাল সহজে আসছে না। তো সেই জন্য ভিডিওটি আমি শেয়ার করছি, মন দিয়ে ভিডিওটি তাহলে আপনারা দেখুন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিতে বৃদ্ধি করাতে পারবেন এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু খুব সহজে পাবেন আপনারা, আশা করি। তো দেখুন, এখন যেহেতু প্রায় সেপ্টেম্বর মাস চলছে আর কি, এই সময় গাছ বসালে একটু বৃদ্ধি করা আর কি, মানে নতুন নতুন ব্রাঞ্চ পাওয়া কিন্তু খুবই কষ্টকর ব্যাপার যাকে বলা হয়। তো যারা নতুন বাগান করছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হচ্ছে। আর যারা পুরনো বাগানি তো তারা সমস্ত কিছু তারা জানেন, তারা নিশ্চয়ই আরও আমার থেকেও আরও ভালো গাছ ঝাঁকড়া করতে পেরেছেন। তো দেখেন, আমি পিঞ্চিং করে দিচ্ছি গাছগুলিকে, যেগুলো যেগুলো নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। আজকে আমি একটা স্পেশাল খাবার আমি তৈরি করব, যে খাবারটা আমি দিচ্ছি আমার সেকেন্ড লটের গাছগুলিতে, সেই খাবারটি তৈরি করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনারা কিন্তু সেই খাবারটি যারা দেরিতে বসিয়েছেন চন্দ্রমল্লিকা গাছ, তারা সেই খাবারটি কিন্তু খুব দ্রুত আপনাদের গাছে দিয়ে দেন। তাহলে দেখবেন সেকেন্ড লটের যে গাছগুলো আমার খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আপনাদের গাছেও কিন্তু এরকম গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে খুব সহজেই। তো তাহলে চলুন সেই খাবারটি কীভাবে আপনারা তৈরি করবেন আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু পুরো সম্পূর্ণ আপনার একটা জৈব খাবার এবং তার সঙ্গে আপনারা কোনো রাসায়নিক উপাদানও মানে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা হবে না আশা করি। দেখুন, এখানে আমি মোট দুটি উপাদান নিয়েছি। যারা সম্পূর্ণ জৈবভাবে করতে চাইছেন তারা এইভাবেও আপনারা খাবার দিতে পারেন, আপনাদের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু বৃদ্ধি পাবে। এটা হলো সর্ষের খোল পচা জল, মানে সর্ষের খোল আমি পচিয়েছি, দিয়ে তার থেকে আমি প্রায় 150 বা 200 ml মতো আমি এই মানে কাঁচের যে জারটি রয়েছে তাতে আমি নিয়েছি। এর সঙ্গে আমাদেরকে করতে হবে কি, শুধু সর্ষের খোল দিলে কিন্তু এখন হবে না, আমাদের আরেকটি উপাদান কিন্তু মিক্সড করতে হবে। এটা দেখেন পুরো সাদা রঙের দুধের মতো হয়ে গেছে। এটা হয়তো অনেকেই ধরতে পেরেছেন যে এটা কি। হ্যাঁ, এটা ঠিকই ধরেছেন আপনারা। এটা হলো ভাতের মাড় আর কি, মানে ভাতের ফ্যান পচা, এটা আমি নিয়েছি। এটাও নিয়েছি আমি 250 ml মতো। এই দুটি খাবারকে কিন্তু আমাদেরকে মিক্সড করে আমাদের চন্দ্রমল্লিকা গাছে দিতে হবে এই পরিস্থিতিতে। যেহেতু সেপ্টেম্বর মাস চলছে, সেহেতু আমাদের লক্ষ্য থাকবে চন্দ্রমল্লিকা গাছগুলিকে কীভাবে দ্রুত বৃদ্ধি করানো যায়। আর দেখেন, এই দুটি যে উপাদান নিয়েছি, এর সঙ্গে আমি নিয়েছি এখানে প্রায় 3 লিটার একটু বেশি বেশি জল নিয়েছি আমি। এই দুটি জৈব উপাদানকে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে দেব। দেখেছেন জলটার কালারটা পুরো আলাদা হয়ে গেল। তার সঙ্গে আমি এই উপাদানটিকেও মিশিয়ে দেব। দেখেন, দেখেছেন, দেখেন দুটি উপাদানই কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি একসঙ্গে। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই খাবারটির সঙ্গে ডিএপি অ্যাড করতে পারেন। আপনারা যদি ডিএপি অ্যাড করেন তাহলে 3 লিটার জলের সঙ্গে আপনারা প্রায় 70 বা 75 গ্রাম মতো আপনারা নিয়ে আপনারা ডিএপিটা অ্যাড করতে পারেন। ডিএপিটা অবশ্য আগের দিন ভিজিয়ে রাখলে জলের মধ্যে সেই জলটাও আপনারা মিশিয়ে নিয়ে আপনারা খাবারটি তৈরি করতে পারেন। তখন কিন্তু এটা জৈব খাবার থাকবে না, এটা জৈব রাসায়নিক খাবারে পরিণত হয়ে যাবে। তো আমি এই জৈব খাবারটি দিয়েই কিন্তু আমার সেকেন্ড লটের গাছগুলিকে কিন্তু আমি একটু বেশ ঝোপালো করতে পেরেছি একটু দ্রুত আর কি। সেই জন্য আমি এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনারাও যারা দেরি করে গাছ বসিয়েছেন তারাও আর কি দ্রুত বৃদ্ধি করাতে পারেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে। তো দেখুন, যেহেতু এই খাবারটি আমি তৈরি করে নিয়েছি, এবার আমাদের করতে হবে কি, আমাদের চন্দ্রমল্লিকা গাছে আর কি প্রয়োগ করতে হবে। যারা মাটিতে বসিয়েছেন তারাও দেবেন, কোনো অসুবিধা নেই, আর যারা টবে বসিয়েছেন তারাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবারে বলি কি কোন মাপের টবে আপনারা কতটা পরিমাণে আপনারা দেবেন। দেখুন, যাদের গাছ 6 ইঞ্চি টবে রয়েছে তারা অন্তত মিনিমাম 50 থেকে 75 ml করে দিতে পারেন। আর যাদের গাছ 8 ইঞ্চি টবে রয়েছে তারা 100 ml বা 1.25 ml করে দিতে পারেন, অসুবিধা নেই। আর যাদের 10 ইঞ্চি টবে রয়েছে তারা 200 ml দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যাদের 12 ইঞ্চি টবে রয়েছে তারা ওই 300 ml করে দেবেন, কোনো অসুবিধা নেই। তো আমি চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে চন্দ্রমল্লিকা গাছের টবের মাটিতে আপনারা এই খাবার প্রয়োগ করবেন। তো দেখুন আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলি কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। গতকাল কিন্তু আমি নিড়ানি দিয়ে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে নিয়েছিলাম টবের মাটিগুলি। এখন যেহেতু গাছ বড় হয়ে গেছে, আপনারা কিন্তু বেশি ডিপ করে কিন্তু খুঁড়বেন না, তাহলে কিন্তু শিকড় ছিঁড়ে যেতে পারে, তাহলে কিন্তু আবার হিতের বিপরীত হয়ে যেতে পারে। মাটি খুঁড়ে নিয়ে আমি একটু সামান্য করে জল দিয়ে রেখেছিলাম যাতে মাটিটা একটু ভিজেরত অবস্থায় থাকে। আপনারাও কিন্তু ঠিক তাই করবেন, যেদিনকে এই খাবারটি দেবেন তার আগের দিনকে একটু খুঁড়ে খুঁড়ে নিয়ে সামান্য সামান্য একটু জল দিয়ে আপনারা মাটিটাকে ভিজিয়ে রাখবেন। এবার করবেন কি, আপনারা টবের মাটি যেহেতু একটু ভিজে ভিজে আছে আপনারা এরকম দিয়ে দেবেন, দেখেছেন, এরকমভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু মানে হয়ে যাবে, গাছ খাবারটা ঠিক নিতে পারবে, কারণ খাবারটি খুব দ্রুত মাটির সঙ্গে মিশে যাবে। আর তারপরে মাটির সঙ্গে মিশে যাওয়া মানে শিকড়ের মাধ্যমে গাছ খুব দ্রুত নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা বলি, যারা সদ্য চারা বসিয়েছেন তারা কিন্তু এই খাবারটা এখন দেবেন না। মিনিমাম আপনাদের চারার বয়স আপনারা যদি 4 ইঞ্চি টবে প্রথমে রোপণ করেন, তবে এখন বলবো 4 ইঞ্চি টবে রোপণ করা ঠিক হবে না, সময় নেই যেহেতু, সেহেতু এখন আপনারা গ্রো ব্যাগে যেসব চন্দ্রমল্লিকা গাছ বিক্রি হচ্ছে সেই সব গাছগুলি আপনারা কিনবেন, তাহলে দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে গাছ বৃদ্ধি করার জন্য। ফার্স্ট পটিংরত অবস্থাতে আপনারা কিনবেন না, তাহলে কিন্তু এখন আর সহজে মানে বৃদ্ধি করতে পারবেন না। তো সেই জন্যই আমি বললাম যে গ্রো ব্যাগে যে গাছগুলি বিক্রি হচ্ছে সেই গাছগুলি আপনারা নেবেন। দেখবেন 3-4টি করে ডালও ছেড়ে দিয়েছে, সেই সব গাছগুলি আপনারা নেবেন, মনে করে কিন্তু এই কথাটি মাথায় রাখবেন। আর এই খাবারটিকে আপনারা এখন কতদিন অন্তর দেবেন? এই খাবারটিকে অন্তত আপনারা মিনিমাম 7 থেকে 10 দিন অন্তর ভালো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে সেদিনকে কিন্তু আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে এই খাবারটি দেবেন। যেদিনকে বৃষ্টি হচ্ছে টানা সেদিনকে কিন্তু এই খাবারটা আপনারা কখনোই কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে দেবেন না, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যেতে পারে। আর আমি যেভাবে আপনাদেরকে দেখালাম আপনারা ঠিক খাবারটিকে সেইভাবেই প্রস্তুত করে নেবেন। আর পিঞ্চিংটা কিন্তু আপনারা ঠিক মতো করে যাবেন। যারা নতুন গাছ নিয়ে এসে বসেছেন, কি 3 থেকে 4টি ডাল সহ যে আপনারা গাছ নিয়ে এসেছেন সেই গাছগুলিকে কিন্তু এই খাবারটি যেদিনকে দেবেন তার একদিন আগে বা পরে পিঞ্চিং করে দিয়ে খাবারটি দেবেন, তাহলে দেখবেন গাছ থেকে কিন্তু খুব সহজেই আপনারা নতুন নতুন ব্রাঞ্চ বার করতে পারছেন এবং গাছও কিন্তু খুব সহজে দ্রুত বৃদ্ধি পাবে, আর চিন্তার কোনো কারণ থাকবে না। দেখবেন গাছকে আপনারা খুব দ্রুত আর কি সহজেই ঝাঁকড়া করতে পারবেন। তো আমি যেভাবে বললাম আপনাদেরকে, আপনারা কিন্তু এই খাবারটি অবশ্যই কিন্তু প্রয়োগ করবেন। আর যাদের একটু মনে হয়তো কনফিউশন থাকছে জৈব খাবার দেবো কবে গাছ বৃদ্ধি হবে না হবে, আপনারা চাইলে আমি যে জৈব খাবারটি তৈরি করলাম তার সঙ্গে আপনারা একটু ডিএপি সামান্য পরিমাণে বা সুফলা আপনারা মিশিয়ে দিতে পারেন। সমরসের যে সুফলা হয় সেই সমরসের সুফলাও কিন্তু আপনারা মিশিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন একটু দ্রুত কাজ হবে, আর কিছু করার নেই। তো আমিও কিন্তু আমার এই সেকেন্ড লটের গাছগুলিতে কিন্তু এই খাবারটি এখন আমি দিয়ে যাচ্ছি, যার ফলে হচ্ছে কি এখন যেহেতু রোদ্দুর জল আবহাওয়া হচ্ছে সেহেতু কিন্তু গাছগুলি কিন্তু বেশ ভালোই আর কি বৃদ্ধি পাচ্ছে। আমি ওর সঙ্গে এখন রাসায়নিক খাবার দিচ্ছি না। আরেকটা কাজ করবেন কি, আপনারা যারা ওই যে বললাম নতুন গাছ নিয়ে এসে বসিয়েছেন তারা এটা তো দেবেনই, তার সঙ্গে সঙ্গে আপনারা পাতাতে ফোলিয়ার স্প্রে অর্থাৎ 12-61-0 কিন্তু আপনারা স্প্রে করে যাবেন। 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলেও কিন্তু দেখবেন আপনাদের যে চন্দ্রমল্লিকা গাছ আপনারা বসিয়েছেন সেই গাছকে কিন্তু দ্রুতই আপনারা বৃদ্ধি করতে পারবেন এবং নতুন ব্রাঞ্চও কিন্তু খুব সহজেই বের হবে। আর আমার এই গাছের মতনই বা আমার গাছের থেকেও আরও দ্রুত খুব ঝাঁকড়া আপনারা করতে পারবেন। তো আমি যেভাবে জৈব খাবারটি আপনাদেরকে তৈরি করে দেখালাম, আপনারাও ঠিক সেইভাবেই কিন্তু জৈব খাবারটি তৈরি করে আপনাদের যারা দেরি করে চন্দ্রমল্লিকা গাছ রোপণ করেছেন তারা কিন্তু অবশ্যই প্রয়োগ করুন, দেখবেন আপনাদের গাছ কিন্তু রকেটের গতিতে বৃদ্ধি পাবে খুব দ্রুত এবং এর পাশাপাশি গাছকে আপনারা খুব দ্রুত ঝাঁকড়া বা ঝোপালো করতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।